আজকে একটু আগে একজন আমাকে বলল যে অনেক সময় এরকম হচ্ছে, কথা বলছি কিন্তু মানুষ শুনছে না, ঠিকঠাকভাবে সেটাকে নিতে পারছে না। আর তার একটা অবজারভেশন ছিল যে অনেক সময় আমরা যে কথা বলি তাতে যদি আবেগ, একটু অনুভূতির ব্যাপারটা থাকে এবং তার সাথে সাথে যদি একটু প্রাণশক্তি বেশি সঞ্চারিত থাকে, তাহলে কিন্তু মানুষের তার সাথে কানেক্ট করা সম্ভব হয়। ভেবে দেখলাম কথাটা সত্য। এবং সেই ক্ষেত্রে যদি একটু চিন্তা করে দেখতে পারা যায়, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এক্সপ্রেশনটা কিন্তু আসলে, আমরা এক্সপ্রেশন মানে আমরা নিজেদেরকে যে প্রকাশ করি, সেটা কিন্তু পুরোটাই আমাদের প্রাণ শক্তির একটা অভিব্যক্তি। এই যে অভিব্যক্তি, প্রাণ শক্তির অভিব্যক্তি, সেটা কিন্তু যখন প্রাণের যে লেভেলটা দরকার, যে স্তরে থাকা দরকার, সেটা যদি যথাযথ জায়গা থাকে, সেটা কিন্তু অনেক যথাযথ হয়। তো এই জিনিসটা আমরা কিন্তু সহজেই কিন্তু এটাকে ঠিক জায়গায় আনতে পারি, যদি আমরা জানি যে প্রাণ শক্তিকে নিয়ন্ত্রণ করার জন্য কী কী প্রয়োজন, আর প্রাণ শক্তি আসলে কোন কোন জিনিস থেকে আমরা পাই। আমরা খুব ভালো করেই বাচ্চাবেলা থেকেই জানি যে আমাদের খাদ্য একটা প্রাণশক্তির উৎস। যদি যথাযথ সুপাচ্য খাদ্য আমরা খাই, সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদেরকে ভালো এনার্জি দিতে পারে, প্রাণশক্তি দিতে পারে। আমাদের মধ্যে যদি নাকারাত্মক আবেগ কম থাকে, সব কিছুর মধ্যে না না ভাবটা যদি কম করতে পারি, সেক্ষেত্রে আমাদের মধ্যে যে হাকারাত্মক বা সকারাত্মক যে ভাব আসে, সেটাও কিন্তু আমাদের প্রাণশক্তিকে অনেকটা বাড়িয়ে দিতে পারে। এবং তারপরে আরও অন্যান্য জায়গাও আছে যেটা আরেকটু চর্চার বিষয়, সেটা হচ্ছে যে আমাদের মাইন্ড মেকানিজম, মানে আমাদের মনটা যেভাবে চলে, ভাবতে শিখেছে, সেইটাকে আমরা যদি একটু লক্ষ্য করি এবং সেটাকে যদি আমরা অল্টার করতে পারি টুয়ার্ডস পজিটিভিটি, পজিটিভ যাকে বলে, সেই দিকে যদি আমরা আমাদের মনটাকে, যদি আমাদের মনের যে ভাবনা চিন্তা করার যে টেন্ডেন্সিটাকে করতে পারি, ঘোরাতে পারি, সেই সময় কিন্তু আমাদের প্রাণা শক্তি সেটা কিন্তু বাড়বে। আর এই বিষয়ে কিন্তু আমরা ওয়ার্কশপের মাধ্যমে আমরা শিখতে পারি এবং সেই জন্য আপনারা যোগাযোগও করতে পারেন আমার সাথে। আমি এই সম্বন্ধে যা যা আমাদের শাস্ত্রেও লেখা আছে, আমাদের ওয়েস্টার্ন কালচারেও যেটা দেখানো হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং এতে কিন্তু আমাদের সবারই কিন্তু উন্নতি হবে।